সেনা কানছে রে যা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। তো আজ চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটা তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো আজ যাব স্নেহাকে আনতে ওর মামা বাড়ি। তো ব্লগটা দেখতে থাকো, তার আগে কি কি হচ্ছে কন্টিনিউ রাখো ব্লগটা, আর শেষ পর্যন্ত দেখবে, নাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা এখন এই যে দেখতে পাচ্ছ, দেখাও, এটা খিচড়ি, খিচড়ি খাওয়া হচ্ছে সকাল সকাল। খাই নিয়ে চান করতে যাব। এদিকে বাবু খাচ্ছে, আর ডিম আছে, ডিম দিয়েছে, দেখো ডিমটা দেখো, ডিম দিয়েছে অর্ধেক।
তো ফাইনালি আমরা এখন সবাই আছি চান করতে, চান করে আসবো, তারপরে স্নেহাকে আনতে যাব। তো চলো এখন চানটা করা যাক। নদীটা একটু আমাদের দূরে আছে, ওই জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে এই বনের মধ্যে।
চলো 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 চলো, ধরো ধরো, চলো। তো বন্ধুরা ফাইনালি এখন চান করতে চলে এসেছি আমরা। এই যে বাবুকে ঠান্ডা লাগছে, বাবু বলছে চান করবো না। তো সত্যি আজ মানে ঠান্ডা লাগছে, সকালবেলায় চান করতে এসে।
হ্যালো, আমি উঠবো,
এইদিকে এই যে জল আছে একটুকু, আর বাবু বলছে ডুব দিব, ডুব দেওয়ার পরে চান করবো।
আমি
তো চান করে ঘর যাব, তারপর যাব স্নেহাকে আনতে, নাকি বড় নানিকে আনতে যাবো। কাকে আনতে যাবো? বড় নানিকে আনতে যাবো। আর তুমি যাবে? তুমি যাবে না? তাহলে তুমি শ্যাম্পু করতে তাহলে নিয়ে যাবো।
হ্যাঁ, আমি যাবো বড় নানি কানতে,
তুমি তুমি শ্যাম্পু করবে তাহলে নিয়ে যাবো।
আমি যাব।
তুমি যাবে?
হুম,
তো এই বাবু বলছে যাবো। তো এখন চানটা আমরা করে নিই। Tata, bye bye. Friend চান করে চলে এসেছি, তো আমি এখন রেডি হয়ে গেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। সেনা কানছে রে যা। বল ভাত খাবো আগে,
ভাত খাবো
ভাত না খালে মোবাইল নেই।
না, দাও
ঘর ঘর যাবি তো আজকে? যে না ঘর যাবি। দেখ দেখ এদিকে তাক,
ফোন দাও না, ফোন দাও,
এদিকে দেখাও তোর মাকে, আমাদের এদিকে দেখ, তোর মাকে দেখাও, বল লাগে এখানে, বল ঘর যাবো, বল লাগে।
ঘর যাবো,
এদিকে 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 ঘুরে বল।
তো ফ্রেন্ড ফাইনালি আমরা এখন ভাত খেতে বসে গেছি।
ঘর যাবো আমি। দাও,
সেনা যে ওর রাগ ভাঙেছে, এখন ভাত খাচ্ছে।
ভাত খাবি তো?
তো দেখতে থাকো ব্লগটা।
বেশি করে ভাত।
ভাত খাওয়ার পরে আমরা রেডি হয়ে বেরোবো।
হুম,
খাবো।
একটু মাছ আছে, মিষ্টি খাই পুরো বেশি করে।
ওখানে ব্যাগ আছে, ওখানে
কোন ব্যাগটা?
বই ব্যাগটা।
বই ব্যাগটা নিয়ে যাই কি করবি
কেন ওখানে প্রাইভেট যাবো।
তুই? অত বই পড়বি? তো ফ্রেন্ড ফাইনালি স্নেহা ঘর চলে আসছে, দেখো জুতো খুলছে। তো আমরা এখন পৌঁছে গেছি, বাই বাই। তো বেশি কিছু ব্লগটা দিতে পারলাম না এদিকে, যদি না বই পড়েছি। তো মেলা দেখার জন্য এলো,
তো চেন খাসা
দেখো চলে এসেছি ঘরে। তো বাই বাই,
ওই মেলাতে বলে প্রাইভেটে যায়। বাবা
কাল আবার দেখা যাবে।
মনে কোনখান যাই।